নমস্কার বন্ধুরা, রীণার রন্ধনশালায় আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো একদম অনুষ্ঠান বাড়ির মতন মাছের মাথা দিয়ে মুগের ডাল। তাহলে চলুন দেখে নিন রেসিপিটা। দেখুন, তার জন্য প্রথমে গ্যাস অন করে কড়াই চাপিয়ে দিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ মুগের ডাল। আপনারা আপনাদের পরিমাণ মতন ডালটা নিয়ে নেবেন। এবার গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে নাড়াচাড়া করে ডালটাকে আমি শুকনো খোলায় ভেজে নিচ্ছি। দেখুন, ডালটা মিনিট 3-4 সময় নিয়ে এইভাবে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। আর ডালের কালারটা দেখুন চেঞ্জ হয়ে গেছে। খুব একটা লাল লাল করে ভাজছি না, হালকা কালারটা চেঞ্জ হয়ে গেলেই আমি নামিয়ে দিচ্ছি। এবার ওই কড়াইয়ের মধ্যেই আমি বেশ কিছুটা জল গরম হতে দিয়েছি। আর ভেজে নেওয়া ডালটাকে আমি 2-3 বার জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। ডালের নোংরাগুলো চলে গেছে। এবার জলটাও গরম হয়ে গেছে। এবার ধুয়ে রাখা ডালটা ওর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি সামান্য একটু নুন, দিয়ে একটু খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে এবার এটাকে আমি সেদ্ধ করতে দেবো। আর এধারে দেখুন মাছের মাথার মধ্যে নুন আর হলুদও মাখিয়ে নিয়েছি। এখানে আমি কাতলা মাছ নিয়েছি। প্রায় 8-9 মিনিট মতন সময় গ্যাসের ফ্লেমটা লোয়ে রেখে আমি ডালটাকে সেদ্ধ করে নিয়েছি। এবার ডালটা নামিয়ে আবারও গ্যাস অন করে কড়াই চাপিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা সর্ষের তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার নুন হলুদ মাখিয়ে রাখা মাছের মাথাগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন, মাছের মাথাগুলোকেও উল্টে পাল্টে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার মাছের মাথাগুলো একটা অন্য প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যেই আমি ফোড়নে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি একটা এলাচ, দুটো লবঙ্গ আর সামান্য একটু গোটা জিরে। দিয়ে ফোড়নটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ফোড়নটাকে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে আমি মিহি করে কুচিয়ে নিয়েছি, সেই পেঁয়াজ কুচিটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখো ভালো করে নাড়াচাড়া করে পেঁয়াজটাকে আমি লাল লাল করে ভেজে নেব। দেখুন, পেঁয়াজ বেশ ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো। দিয়ে টমেটোটা যতক্ষণ নরম হচ্ছে ততক্ষণ এটাকে ভেজে নিয়েছি। দেখুন, টমেটো কিন্তু ভালোভাবে নরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ আদা আর রসুন বাটা। দিয়ে এটাকে খুব ভালো করে ভেজে নিচ্ছি যতক্ষণ না আদা আর রসুনের কাঁচা গন্ধ যাচ্ছে। দেখুন, সমস্ত কিছুকেই খুব ভালো করে আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এখানে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দিচ্ছি। এখানে নিয়েছি নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি সামান্য একটু জল দিয়ে দেবো যাতে মশলাটা পুড়ে না যায়। দিয়ে এবার সমস্ত কিছুকে দিয়ে মশলাটাকে কিন্তু আমি ভালো করে কষিয়ে নেবো যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে।
দেখুন, গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে মিনিট 3-4 সময় নিয়ে আমি কিন্তু মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার যে মাছের মাথাগুলো ভেজে রেখেছিলাম সেগুলোকে একটু আমি এই আধ ভাঙা মতন করে নিয়েছি। দিয়ে এবার মশলার মধ্যে ভেজে রাখা মাছের মাথা দিয়ে এটাকেও আমি খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন, মিনিট দুয়েক সময় মাছের মাথা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার যে ডালটা আমি আগে থাকতে সেদ্ধ করে রেখেছিলাম সেই ডালটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি 1 কাপ জল। খুব বেশি জল দেব না, কারণ এই ডালটা খুব একটা বেশি পাতলা হলে কিন্তু খেতে ভালো লাগবে না। তাই আমি 1 কাপ মতনই জল দিলাম। দিয়ে সমস্ত কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন, এটা এখন কিন্তু খুব ভালোভাবে ফুটে উঠেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চিড়ে রাখা দুটো কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলা। দিয়ে সমস্ত কিছুকে মিশিয়ে আমি মিনিট 3-4 খুব ভালো করে এটাকে ফুটিয়ে নেব। দেখুন, মিনিট 3-4 খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেছে একদম অনুষ্ঠান বাড়ির মতন মাছের মাথা দিয়ে মুগের ডাল। এইভাবে আপনারা একবার বানিয়ে দেখবেন, পুরো কিন্তু অনুষ্ঠান বাড়ির মতন হয়, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।